আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। রবের শান্তির রাজ্যে যারা তাগুত প্রধান, ইবলিশ এবং শয়তান, এমন মৌলবীদের থেকে আপনাকে আমাকে হুঁশিয়ার থাকতে হবে। এই কোরআনের 2 নম্বর সূরা আল বাকারার 208 নম্বর আয়াতকে সামনে রাখতে হবে। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা সবাই ইসলামের শান্তির ছায়াতলে পরিপূর্ণরূপে প্রবেশ করো, আর শয়তানের পদাঙ্ক অনুসরণ করবে না, নিশ্চয় সে তোমাদের প্রকাশ্য দুশমন। তো কোরআনের ইসলাম নিয়ে কিছু লিখলেই কিছু লোক এসে প্রশ্ন করবে, এটি কোন সূরার কত নম্বর আয়াতে রয়েছে, এটা কি হবে, ওটা কি হবে, হাদিস ছাড়া কি এই কোরআন বোঝা সম্ভব? তাহলে আপনি এটি কোরআন থেকে দেখান, নামাজ কয় ওয়াক্ত কিভাবে পড়তে হবে কোরআন থেকে দেখান। মনে রাখবেন, কোরআনের আয়াত এত সস্তা না। এটিও বলবে। আবার বলবে, একটা আয়াত জানলে কি আপনি সেই বিধান বুঝে যাবেন? না, তা নয়। কোরআনের একই বিধান অনেক আয়াত দ্বারা ক্লিয়ার করা হয়েছে। এসব বোঝার জন্য পুরোটা পড়ার পাশাপাশি সুন্দর মন লাগবে, ইহকালীন কল্যাণ এবং পরকালীন মুক্তির জন্য। বিতর্ক যদি উদ্দেশ্য থাকে, তাহলে মনে রাখবেন এই কোরআন থেকে আপনি কখনো উপকৃত হতে পারবেন না। আলিয়া মাদ্রাসাতে পড়েন কিংবা কওমি বা খারিজি মাদ্রাসায় পড়েন, এই সব স্থান থেকে যে সমস্ত হুজুররা বের হয় তারা নিজেদেরকে পণ্ডিত ভাবে, তাই তারা কোরআনের অনুবাদ বোঝে না, নিজেরা করতেও পারে না এবং জনগণকে কোরআনের অনুবাদ পড়ার জন্য উদ্বুদ্ধ করে না। আর তারা জনগণকে কি বলে? মুসলমান শিয়া সুন্নি সালাফিদের যত স্কলার রয়েছে, এরা বলে নিজে নিজে কোরআন পড়লে বিভ্রান্ত হতে হয়, তবেই তো হুজুর লাগে, ধর্মের খোয়াড়ে যেতে হয়, মাদ্রাসাতে যেতে হয়। অথচ কোরআন সবটা নিজ ভাষায় পড়লে কোরআনের বর্ণিত মেসেজ সমূহ আপনার আমার নজরে এসে যাবে এবং তখন আপনি আমি বুঝতে সক্ষম হব যে এই মৌলবী সমাজ শিয়া সুন্নি সালাফি কতটি ভয়ঙ্কর।
এবং আপনি বুঝতে পারবেন যে এই ইবলিস এবং শয়তান মৌলবীদের কারণে আপনি আমি কতটা অন্ধকার মতবাদে ছিলাম। তাই এই ইবলিস, তাগুত, শয়তান মৌলবীদের থেকে আপনাকে আমাকে সব সময় হুঁশিয়ার থাকতে হবে। এরা আপনাকে এই কোরআনচ্যুত করবে, আমাকে এই কোরআনচ্যুত করবে। তাই সরাসরি আপনি 19 নম্বর সূরা মারিয়ামের 97 নম্বর আয়াত মতে এই কোরআন মাতৃভাষায় পড়ুন এবং মুত্তাকিনদেরকে সুসংবাদ দিন, আর ঝগড়াটে লোক যারা তাদেরকে সতর্ক করুন। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। নইলে এই ইবলিস মৌলবীদের, শয়তান মৌলবীদের, তাগুত প্রধান মৌলবীদের পিছনে গেলে আপনাকে কোরআনচ্যুত করে দেবে।